আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করছেন, কত সুন্দর করে তৈরি করেছেন। বিভিন্ন রকমের আপনি পাখি দেখুন, কত সুন্দর সুন্দর পাখি। তারপরে পরে দেখুন হাতি দেখুন কত সুন্দর। এই দেশটা কত সুন্দর লাগে দেখুন, সুন্দরের শেষ নয়। তাই এর থেকে আরো সুন্দর, বেশি বেশি সুন্দর একটু পরে দেখতে পাচ্ছেন কত সুন্দর আহারে দেখুন। তারপরে দেখুন এখানে হরিণগুলো, এই হরিণগুলোকে বাঘ ধরতে আসে, সেই বাঘরা মানে খাদ্য আহার করতেছে, তারা এই হরিণকে খাবে বলে মনে করে এসেছে। সেই হরিণগুলো দেখেন পানি থেকে কিভাবে তারা দৌড়ে বন জঙ্গলের দিকে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে যা দিয়েছেন, আজ আল্লাহর হাজার হাজার শুকরিয়া। কত সুন্দর করে আসমান সাজিয়েছেন, আবার সে আসমানে নক্ষত্র দিয়েছেন, সে আসমানে আপনার সূর্য দিয়েছেন, চাঁদ দিয়েছেন। সে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত না করি, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির না করি, তাহলে আমাদের বেশি বেশি করে গুনাহ হবে। আমরা কবর প্রান্তরে আখেরাতে কি জবাব দেব? তাই আমার ভাইরা যতটুকু পারবেন যথারীতি এই দুনিয়াতে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ পড়বেন। তাই শেষের সময় দেখুন কত সুন্দর করে এই ছোট বাচ্চাটা কেরাত করছে, তাই শুনুন।
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.